এবার স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় সুখবর, দেশের বাজারে আবার কমেছে স্বর্ণের দাম। এ নিয়ে টানা দুই দফায় কমল এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। আর আপনারা সকলে জানেন, আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে সেই খবরটি আপনাদের প্রথমেই জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত কমল। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। সিদ্ধান্তে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে 24 ক্যারেট স্বর্ণের দাম, তাই স্থানীয় বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 29 জুন অর্থাৎ রবিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি 2624 টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে 1,70,236 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে 1,62,503 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,39,291 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,15,170 টাকা। এবার আমরা দেখে নেব, আপনি যদি এই মুহূর্তে চারানা স্বর্ণের কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে চারানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা 22 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে 42,559 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে 40,626 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে 34,823 টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে 28,793 টাকা। আপনি যদি আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি 15% বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,44,700 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,38,128 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,14,397 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 97,895 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই 5% করে ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।